আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, কন্টিনিউ যারা আপনারা আমাদের প্রতিবেদনগুলো ফলো করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠানে যে বক্স দরজাগুলো তৈরি করা হয়, এই বক্স দরজার কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং আমরা সবসময় একশোতে একশো দিয়ে থাকি। আর বেসিক্যালি অবশ্য অনেক ভাই আমাদেরকে কোশ্চেন করে থাকেন যে ভাই এই বক্স দরজাগুলো কেমন কি প্রাইস। তো আমরা অবশ্য যে দরজাটি বেসিক্যালি আপনাদের এ ক্লাসের দরজা, এ ক্লাসের দরজা বলতে ষোলো গেজ চৌকাঠ, বাইশ গেজের পাল্লা, মোটা ফোর মিলি থিকনেসের হ্যাজবল হবে, পাঁচ ইঞ্চি লম্বা, পাঁচ ইঞ্চি চারটি কবজা হবে, আর ভেতর বাইরে উভয় পাশে একই ধরনের ডিজাইন হয়ে থাকে। অথবা আপনি যদি বলেন যে আমি দুই পাশে দুইটা ডিজাইন নিব, সেটাও নিতে পারবেন। সম্পূর্ণ কালার ক্লিয়ার সহকারে অবশ্য আমাদের এই প্রাইসটা হয়ে থাকে সাড়ে তিন বাই সাত, মাত্র তেরো হাজার টাকার ভিতরে আপনি নিতে পারবেন। আর তিন বাই সাত যে দরজাগুলো হয়ে থাকে, এই দরজার মাত্র বারো হাজার টাকার ভেতরে নিতে পারবেন। যদি আরো একটু ছোট হয়, অর্থাৎ আড়াই ফিট বাই সাত ফিট হয়, তাহলে এগুলোর দাম আসবে মাত্র এগারো হাজার টাকা। তো তিনটি সাইজ মাত্র তিন হাজার টাকা করে রেট কমবে। তিনটি সাইজ তিন রকম রেটে অবশ্য নিতে পারবেন। আমাদের দরজাগুলো বেসিক্যালি যে কালারটা দেওয়া হয়, এই কালারের বিষয়ে অনেক ভাই কোয়েশ্চেন করেন যে ভাই কালারটা কতদিন লাস্টিং দিবে। ভাই সবকিছু জিনিস অবশ্য আপনাদের ব্যবহারের উপর কিন্তু অনেক সময় লাস্টিং হয়ে থাকে। তো আমরা যে কালারটা করে দিয়ে থাকি সম্পূর্ণ একবারে বাংলাদেশের ব্র্যান্ডের যে নামি দামি ব্র্যান্ডের যে রঙগুলো হয়ে থাকে, যেমন বার্জার রবি এলাক, সবসময় আমরা বার্জার রবি এলাক দিয়ে বক্স দরজাগুলো রং করে থাকি। এই রঙের গ্যারান্টি অবশ্য আট থেকে দশ বছর আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। যখন আপনি আপনার বিল্ডিং গুলো রং করবেন তখন বেসিক্যালি তখন এই বক্স দরজাগুলো আপনি রং করতে পারেন। আর আমরা এই দরজাগুলো সুন্দরভাবে পলিথিন দিয়ে প্যাকেজিং করে এই দরজাগুলো পাঠিয়ে থাকি। দেন আপনারা শুধু কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে গিয়ে রিসিভ করে আপনাদের বাসা পর্যন্ত নিয়ে যাবেন। যাওয়ার পরবর্তীতে প্যাকেজিং খুলে আপনি সেটিং করবেন। আর যদি যদি বেশি বাসা মাল হয়ে থাকে তাহলে আমাদের কারখানা থেকে রেডি করে আপনাদের বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্বটা আমাদের। বেশি বাসা মাল বলতে দশটার অধিক হলে সম্পূর্ণ ডেলিভারি খরচা ফ্রি দিয়ে থাকি আমরা, কারণ অল্প দরজা তৈরি করলে আমরা সম্পূর্ণ ডেলিভারি ফ্রি দিতে পারি না, একটা কস্টিংয়ের বিষয় আছে। আর অনেক ভাই যেহেতু প্রবাসে আপনারা থাকেন, প্রবাসে থাকার কারণে মাপজোক মেজারমেন্ট নেওয়ার একটু প্রবলেম হয়ে থাকে। তো যদি আপনারা বলেন যে আমার বাসা গিয়ে একুরেট মাপ নিয়ে এসে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট তৈরি করে আমাদের বাসা গিয়ে সেটিং করে দিবেন, সে অপশনটা অবশ্য আমাদের হাতে আছে, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর অনেক ভাই বারবার আমাদেরকে কোশ্চেন করে যে প্রতারণার বিষয়ে প্রতারণার বিষয়ে ভাই ভালো মন্দ সব জায়গায় আছে, সবখানে কিন্তু আছে। এর ভিতরে কিন্তু আপনাদেরকে বেশি মানে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার দিতে হবে। আপনারা দেখতেছেন আমাদের YouTube channel, Facebook page, TikTok, ইনস্টাগ্রামে বিগত চার থেকে পাঁচ বছর যাবত আমরা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করে থাকতেছি। বর্তমান যে ফেজে আপনি দেখতেছেন, বিগত এই ফেজেই আমি যতদিন বেঁচে আছি আপনি এই ফেজে দেখবেন। যদি আমাদের প্রতিষ্ঠান কোনো প্রতারণার আশ্রয় আমরা নিয়ে নিতাম তাহলে এতদিন অবশ্য ফিল্ডে টিকে থাকতে পারতাম না।
আর মানুষের টাকা মেরে খেয়ে অবশ্য বেশি দিন টিকা যায় না। তো আমাদের আপনার নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমাদের যে ডিসপ্লে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি আমরা ইউজ করতেছি। অনেক ভাই বলে যে নাম্বার আপনার ব্লক করে রাখে, অনেক ভাই টাকা দেওয়ার পর ঠকে গেছেন, নাম্বার ব্লক করে রাখে। তারপর দেখেন যে বিগত আমাদের পাঁচ সাত বছর ধরে ইউটিউব মানে অনলাইন প্ল্যাটফর্মে আমরা কাজ করতেছি। আর আমরা বেসিক্যালি আমাদের বিজনেসের বয়স হইতেছে তেরো থেকে চোদ্দ পনেরো বছরের মতো এই বিজনেসটা আমরা রান করতেছি। তো আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ, আমাদের লোকেশন উত্তরবঙ্গ দিনাজপুর জেলার চিরিরবন্দর সদর। অনেক ভাই জিজ্ঞাসা করেন যে ভাই এত দূর থেকে মাল পাঠানোর বিষয়টা কেমন কি সিস্টেমে। এখন বাংলাদেশের এক মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া মাল পৌঁছানোর বিষয়টা ইজিলি বিষয়। আপনার যদি পাঁচ সাতটা প্রোডাক্ট হয়ে থাকে তাহলে আপনি আপনার জেলা থেকে মালটা রিসিভ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জননী, এসআর মানে এসআর করতোয়া, অনেকগুলো কুরিয়ার সার্ভিস থাকে। এই কুরিয়ার সার্ভিস থেকে আপনি মালগুলো রিসিভ করতে পারবেন। আর আরেকটি কথা না বললেই নয়, যদি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অনেক ভাই আবার জিজ্ঞাসা করেন যে ভাই প্রোডাক্টটা রেডি করার পর যদি কুরিয়ারে কোনো প্রবলেম হয়ে থাকে, কুরিয়ার নিয়ে যাওয়া পর্যন্ত যদি কোনো প্রোডাক্ট আমাদের কোনো প্রবলেম হয়ে থাকে সম্পূর্ণ দায়ভারটা আমাদের। বা বিগত প্রতিবেদন বলে আইছি, বর্তমানে বলতেছি, কারণ আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, আপনি তো আর এমনি মাল ক্রয় করবেন না, সেজন্য আপনি খুদেলা মাল কেন ক্রয় করবেন? তো আপনাদের প্রোডাক্টের নিশ্চিত গ্যারান্টির বিষয়টা অবশ্য আমরা চিন্তা ভাবনা করে থাকি। আর প্যাকেজিং এর বিষয়টা আমরা বর্তমানে আরো আপডেট করতেছি, প্যাকেজিংটা একশোতে একশো আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মানে আস্থা এবং ভরসা বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।